তার ট্রিটমেন্ট অতি জরুরি করা দরকার, কারণ তার যে পেটের অবস্থা মনে যে ঠাস করে ফুটতে যাবো গা। তো আসসালামু আলাইকুম, আমরা কাকার কাছে আসলাম আজকে যে কাকার অবস্থাটা কি এবং আপডেট দিতে, কবে ট্রিটমেন্ট করানো হবে, কবে হসপিটালে নেওয়া হবে। তো আমরা দেখাই যে কাকার অবস্থা এতটা করুণ, আমার মানে ভয় লাগতেছে যে কত টাইট পেটটা, এত পরিমাণে টাইট, মনে হয় যে মানে চাপ দিলে মানে ফাইটটা যাবো গা, এতটা ভয় লাগতেছে। দেখেন তার পেটটা কি পরিমাণে ফুলছে, কি পরিমাণে ফুলছে। সিদ্ধান্ত কি নিছেন, হসপিটালে যাবেন?
হ্যাঁ, এই যে এখন যাই কিছু পাইছি, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, যামু আল্লাহ ভাগ ইচ্ছা।
হ্যাঁ, মানুষের টাকা পাঠাইছে তো।
হবেন, মানুষে টাকা পাঠাইছে, ভালোই দিছে মানুষে টাকা এখন যাবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক টাকা পাঠাইছেন, মোটামুটি ভালো কিছু টাকা পাঠাইছেন। তবে যাই পাঠাইছেন শুক্রিয়া, তবে আরও কিছু টাকা লাগবে, আরও অনেক টাকার প্রয়োজন, যেহেতু তার অপারেশন করা লাগবে। আর অপারেশন সামান্য একটু অপারেশনে অনেক টাকার প্রয়োজন। তো তার যেই অপারেশনটা করা লাগবে, লিভারের পানি জমছে, মানে জানি না আসলে আমি ওই অতটা বুঝি না যে কি অপারেশনটা করতে হবে, কি ফালাইতে হবে। ওই অপারেশনটা করতে অনেক টাকার প্রয়োজন। আর অসুখের ব্যাপারে বলা যায় না, আপনারা আমি সঠিকভাবে বলতে পারবো না যে 2 লাখ লাগবে, 3 লাখ লাগবে। আরে ও রোগী হইলে বা অসুস্থ হইলে কত টাকা লাগে হিসাব ছাড়া, ঠিক আছে? তো আপনারা যতটুক পারেন, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যতটুক করে পারেন ততটুক দেন। 1 টাকা পারেন 1 টাকাই দেন, যতটুক পারেন। আপনাদের এই 1 টাকা 1 টাকা অনেক টাকা হয়ে যাবে। তো কত টাকা উঠছে এমনি বলতে পারবেন?
60,000 মতো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ 60,000 টাকার মতো চাচার উঠছে। এই টাকা দিয়া আলহামদুলিল্লাহ আগামী পরশু দিন, পরশু দিন কী বার পরে?
হুম, বুধবার, বুধবার মনে হয়।
বুধবার। হ্যাঁ, বুধবারে চাচা হচ্ছে ঢাকা যাবে ট্রিটমেন্ট করাইতে। তো দেখা যাক কি হয়, জানি না। চাচার জন্য দোয়া করবেন। আসলে এই টাইপের রোগ যাদের হয়, আমি আগেও বলছি যে এই টাইপের রোগ যাদের হয় তারা মানে বাঁচে না। আমি দেখছি এই পর্যন্ত যত মানুষ দেখছি যে যাদের এই টাইপের রোগ হয়। তো আমি আজকেও একটা নিউজ পেলাম, একজনে বললো যে তার ভাইয়ের এই রোগটা হয়েছে, তাকে নাকি বাঁচানো যায় নাই কা। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আর আপনারা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করব চাচারে বাঁচানো যায়। আল্লাহ তাআলা যদি তাকে ফিরিয়ে দেয়, দেখি আল্লাহ কি করে। তো সবাই চাচার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর হচ্ছে চাচার নাম্বারটা আমরা আবারও বলি, চাচারে যদি পারেন ওই 10 টাকা, 20 টাকা, 5 টাকা যা পারেন দেন। তো চাচার নাম্বারটা আপনি বলতে পারেন মুখে
আমি বলতাম না, ওই মায়ে বলতে পারবো, আমি তো।
একটু?
এই শারমিন,
নাম্বারটা একটু।
এই নম্বরটা কাগজটা
ওই যে কাগজটা, ওই কাগজটা একটু কাগজটা দেন, আমরা একটু চাচার নাম্বারটা দিই, চাচার নিজের নাম্বার।
ওই যে ওই ব্যাগটার মধ্যে, উপরের ব্যাগটার মধ্যে।
আসলে আসলে ওই যে টাকা দিতে যায় অনেকে কল দেন শিওর হওয়ার জন্য, তখন হয়তো চাচার মেয়ে ফোনটা ধরে, চাচার মেয়ে ফোন ধরে না নাকি?
যে মেয়েটার মেয়েদের।
চাচার মেয়ে আছে মানে বাড়িতে। আসলে এখন চাচার পাশে মানুষ দরকার, চাচার পাশে একমাত্র চাচিই আছে, এছাড়া আর কেউ নাই। মানে তার একটা ছেলে আছে, সে হচ্ছে ইসে থাকে, ঢাকা থাকে, ছোট একটা জব করে, ওইটা দিয়ে আসলে কিছুই হয় না তাদের। তো এই যে হচ্ছে নাম্বার 01716903409, এটা হচ্ছে বিকাশ এবং নগদ। এখানে শুধু বিকাশ আছে, নগদও আছে এই নাম্বারে। যে যা পারেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 1 টাকা হইলেও আপনারা পাঠান। তার ট্রিটমেন্ট অতি জরুরি করা দরকার, কারণ তার যে পেটের অবস্থা মনে যে ঠাস করে ফুটতে যাবো গা। তো আসলে চাচা বুঝতেছে না যে চাচার অবস্থা কি করুন। তো সবাই দোয়া করবেন চাচার জন্য। আর অবশ্যই আপডেট দেওয়া হবে চাচার ট্রিটমেন্টের, যেহেতু আপনাদের টাকায় তার ট্রিটমেন্ট হবে, তো আপনাদেরকে আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।